আমি নিজেও অনেক বিপদের মধ্যে আছি। লাবলু ভাইয়ের কাছে এসেছিলাম একটু সাহায্যের জন্যে।
লাবলু সাহেবকে জানতো আপনি আমাদের কোম্পানির এমপ্লয়ি হয়ে নাদিরা চৌধুরীর জিএম কে আমাদের কোম্পানির গোপন তথ্য বিক্রি করতেন? জানলে নিশ্চয়ই আপনার মতো মেয়েকে সে সাহায্য করতো না।
মৌনতা!
Just shut your mouth. আমাকে আমার নাম ধরে ডাকবেন না।
কেন ডাকবো না? ডাকলে কি করবেন? মারবেন নাকি আমার দুর্বলতার কথা জেনে আমাকে ব্ল্যাকমেল করবেন? আপনারা তো সব ভালোই পারেন, একজনের দুর্বলতার সুযোগ নিয়ে তাকে ব্ল্যাকমেল করা। এইসবই তো করেন আপনারা, আপনাদের মতো তথাকথিত বিজনেস ম্যাগনেটরা। আর আপনাদের সহযোগিতা করতে গিয়ে আমাদের মতো সাধারণ মানুষ পিং পং বলের মতো এক গর্ত থেকে আরেক গর্তে ছোটাছুটি করি।
আপনি কি বলতে চান?
আজ আমাকে এখানে হঠাৎ পেয়ে আমার সাথে বসগিরি দেখাচ্ছেন, কিন্তু কোথায় ছিলেন সেদিন যেদিন আমি হাসপাতাল মৃত্যুর সাথে লড়ছিলাম? আপনার ইকবাল গ্রুপকে একদিনও খবর নিয়েছে আমার আমি মরে গেছি না বেঁচে আছি? মেডিকেল লিভ দিয়েছেন, মেডিকেল অ্যালাউন্স দিয়েছেন, এক পয়সা একটা ফুটো করিও দেননি। এই নাদিরা ম্যাডাম হতে পারে সে আপনাদের শত্রু, কিন্তু আমাকে বাঁচিয়েছেন, আমার পুরো পরিবারকে বাঁচিয়েছেন, সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছেন বিনা স্বার্থে। ম্যাডাম I am sorry, আমি আপনার সাথে অনেক দুর্ব্যবহার করে ফেলেছি, আমাকে ক্ষমা করবেন। আসি।
দাঁড়াও দীপালি, আমি না বুঝে তোমার সাথে অনেক মিসবিহেভ করেছি। I am sorry.
It's okay.
আপা বড়
হ্যালো,
কি রে, কোথায় তুই? কাল রাতে কোথায় ছিলি?
সরি আপু, বলতে ভুলেই গেছিলাম, আমি এখানে একটা জোশ আর্কিটেকচার পেয়েছি এবং ওইটা আমার অনেক ভালো লেগেছে। এখানে একটা ফ্যামিলির সাথে আমার পরিচয় হয়েছে, তাই এখান থেকেই গেলাম। তুমি যদি চাও তুমি আসতে পারো।
কোথায় আসবো?
এই যে ঠিকানা, এই বর্ণ ঠিকানা বলো।
আপা ওই যে শেখের টেকটা আছে না, শেখের টেকের পরে হচ্ছে ভবানীপুর। ভবানী মনে করেন যে আপা শেখের টেক আছে না, শেখের টেক গুইরা মাদার টেক, মাদার টেক ঘুরে আবার দেওয়ানপুর, দেওয়ানপুর থেকে আবার কদরপুরের দিকে, কদরপুর থেকে ওই যে ভবানীপুর একটা আছে না, ভবানীপুর, ভবানীপুরের পাশ দিয়ে আপনি মনে করেন ডাইনে একটা গলি আছে, ওই গলির ভিতর দিয়ে আপনি ঢুকে যাবেন আপা, তারপর পাবেন আমাদের লোকেশন, বুঝছেন আপা?
আস্তে কথা বলো, গাড়ির মতো এরকম বটবট করে কথা বললে হবে? শোনো, আমি অত কিছু চিনি না, আমি মেম্বার বাড়ির ওখানে আসছি।
বসবো?
হ্যাঁ হ্যাঁ বসুন। আপনার না সকালে চলে যাওয়ার কথা ছিল?
হ্যাঁ ছিল। আসলে আমি যার সাথে এসেছিলাম সে আমাকে রেখে চলে গেছে।
ও, তাহলে এখন কিভাবে যাবেন?
দেখি যে কোনোভাবে চলে যাব।
আপনি কিন্তু একটা কাজ করতে পারেন, আপনি গাজীপুরে আমার দুলাভাইয়ের সাথে দেখা করতে পারেন, উনি কিছুটা হলেও আপনার প্রবলেম সলভ করতে পারবে।
আচ্ছা, মারুফ স্যার কেমন আছেন?
ভালো আছে, টরেন্টোতে আছে। কিন্তু আপনি হুট করে মারুফের কথা জিজ্ঞেস করলেন কেন?
না এমনিতেই, আসলে মারুফ স্যার অনেক ভদ্রলোক।
Thanks for the compliment.
এই এই জায়গাটা না?
হ্যাঁ, আমি জানি না ঠিক। আচ্ছা তুমি ফোন করো। অনেক সুন্দর না? হুম, অনেক ভালো।
ও যে জায়গাটা বলছে এই জায়গাটাই তো মনে হচ্ছে না। দাঁড়া আমি ফোন করি।
তুমি ফোন করে দেখো।
ফোন ধরে না কেন এই মেয়েটা না, একদম ফোন থুয়ে কোথায় চলে যায়।
আপা, বড় আপা ফোন করছে।
হ্যাঁ আপা বল।
হ্যালো, হ্যাঁ মৌনাতে শোন, আমরা চলে আসছি।
তুমি দরকার হলে কাউকে জিজ্ঞেস করো, তুমি যখন কাছাকাছি চলে আসছো।
কি যেন নামটা বললি লোকটার, আমি ভুলে গেছি, বল আমার নামটা।
সাংবাদিক লাবলু।
মনতা কেমন আছো?
আপু, এই তোমার আসতে কোনো প্রবলেম হয়নি তো?
আপু না, সমস্যা হয়নি, রাস্তায় তো শেষ হয় না, এত দূর।
ঠিক আছো? ভালো আছো?
হ্যাঁ ভালো আছি।
আচ্ছা আচ্ছা, শুধু বোনকে নিয়ে না, আমার জন্য একটুও খেয়াল নাই।
ও রাখি, কেমন আছো তুমি?
এই তো ভালো। আচ্ছা তোমার ব্যাপার কি বলো তো, বাংলাদেশের মেয়েরা এত ফাস্ট হয় জানতাম না তো।
কেন, আমি আবার কি করলাম?
তুমি কিছু করনি না, রাতে ফিরলি না তো দুলাভাই তো টেনশনে মরে।
দুলাভাইকে বলো যে নিজের বোনকে নিয়ে টেনশন করতে, আমাকে নিয়ে না।
আমি আবার কি করলাম, আমার জন্য কেন টেনশন করবে?
থাম তো তোরা। আচ্ছা মনতা, তোর ব্যাপারটা কি বল? হ্যাঁ, হঠাৎ করে এখানে চলে আসলি, ফোনে কি বললি কিছুই বুঝলাম না। আর ওই যে তোমার ওই অ্যাসিস্ট্যান্ট বর্ণ নাকি ফর্ণ, ও তো মহা এক্সাইটিং। ওর কথা শুনে মনে হচ্ছে তোমরা দুজন রাজ্যটা জয় করতে এসেছো।
হুম, আমরা অনেক এক্সাইটিং একটা ডকুমেন্টারি শুট করছি, একটা অস্কার পেলেও পেয়ে যেতে পারি।
কচু পাবা, অস্কার পাওয়া এত সোজা না।
হুম, সেই কঠিন কাজটাই করছি আমরা।